একই ফ্যামিলি, একটাই ফ্যামিলি, এটা একটাই ফ্যামিলি, একটার বাড়িতে এটা পুরো একটা ফ্যামিলি।
এখন সাড়ে একটাই ফ্যামিলি, একটা বাড়িতে এতজন ফলোয়ার।
হ্যাঁ হ্যাঁ।
সেলফি তোমাকে দেখতে পেয়ে চলে এলাম।
দিদি বলছে একটা সেলফি, ঠিক আছে তো? ঠিক আছে,
তোমাকে দেখতে পেয়েছি, আবার নিবে না তো হয়।
হ্যাঁ না না ঠিক আছে। বোন নাকি সবাই আজকে তো?
হ্যাঁ, সব।
ফোঁটা জমের দ্বারে পড়লো কাটা, যমরাজা জমকে ফোঁটা, মতি আমার ভাইকে ফোঁটা, ভাইয়ের কপালে।
গুড মর্নিং সবাইকে, সবাইকে শুভ ভাইফোঁটা বোনদের দিদিদেরকে। আর হয়তো ভিডিওটা কালকে পোস্ট হবে, তো আজকে আমি যেহেতু লাইভটা করছি, আজকে হচ্ছে ভাইফোঁটার দিন। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে স্নান ফান করে রুম টুম গুছিয়ে আমি বেরিয়ে পড়েছি একটু মন্দিরে। মন্দিরে যাবো, ড্রোনটাকে একটু পুজো দেবো, কারণ নতুন ড্রোন বুঝতেই পারছো, একটু পুজো দেবো। দেন তারপর হচ্ছে কিছু আমাদের কাঁথি শহরে কিছু সিনেমাটিক ভিউ নেবো। দেন তারপর হচ্ছে আজকে ভাইফোঁটা, তারপর যাবো, বোন ডেকেছে যাবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। আর সকাল সকাল না ঘুম থেকে উঠে একটা পজিটিভ ভাইব, স্নান করে নিলে, তারপর মন্দিরে যাচ্ছি। মন্দিরে গেলে তো আমার দারুণ লাগে, অনেকদিন মন্দিরে যাওয়া হয়নি, মন্দিরে যাবো। চলো ব্লগটা কন্টিনিউ করো, আজকে হয়তো দারুণ মজা হতে চলেছে, আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো ডেফিনেটলি, ঠিক আছে? ফিরে চলে এসেছি আমি আন্টির কাছ থেকে সবসময় ফুল নেই, ফুল বা হচ্ছে প্রসাদ নেই, তো প্রসাদটা নিয়ে নিই, ঠিক আছে, ঠাকুরের জন্য। তোমরা কি বুঝতে পারছো আমি কোন মন্দিরে রয়েছি? আর যারা এই মন্দিরে এসছো বা চিনতে পারছো কমেন্ট করে কিন্তু ডেফিনেটলি জানিও। কি সুন্দর লাগছে দেখো মাকে, কি সুন্দর লাগছে সত্যি। মন্দিরটা জাস্ট অসাধারণ। আর সব থেকে বড় কথা, মন্দিরে এলে না মানে পজিটিভ ভাইবস আসছে, মানে অন্য রকম লাগে, ঠিক আছে? আমার তো পার্সোনালি খুব ভালো লাগে। আর সাথে তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আর এই মন্দিরে কারা কারা চিনতে পেরেছো জায়গাটা, তোমরা প্লিজ সেটা কমেন্ট করে কিন্তু জানিও। তো সবাইকে বলবো সপ্তাহে একবার করে হলেও মন্দিরে আসবে, ভালো লাগবে, মানে পজিটিভ একটা ভাইবস আসে, ভালো লাগে, এটা অন্যরকম ফিল হয়। এখন আমি রয়েছি আমাদের কেলেনে পাড়ে। যারা কাঁথি থেকে দেখছো আশা করি তারা বুঝে গেছো, যারা কাঁথির বাইরে থেকে দেখছো তোমাদের লোকেশনটা বললাম কেলেনে পাড়ে এটা, ঠিক আছে? চলো এখানে ড্রোনের কিছু সিনেমাটিক শট নিলাম মন্দিরের, জাস্ট অসাধারণ এসছে, তোমাদেরকে সেগুলো দেখাবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। তো চলো পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি যাবো সেন্ট্রালে, ঠিক আছে? তাহলে এলাম, সকাল থেকে ব্রেকফাস্ট করা হয়নি, ভাবলাম একটা ছাতু খাই। তো এখন রয়েছে আমি আমাদের কন্টেস্ট সেন্ট্রাল বাস স্ট্যান্ডে নিকেতের সামনে। অনেকগুলো কাজ রয়েছে আজকে, প্রচুর কাজের শিডিউল, দেখা যাক। এই হচ্ছে ঘটনা। সকালের কাঁথি রাতের কাঁথি দুটোই সম্পূর্ণ আলাদা। সকালটা একটু অন্যরকম ব্যস্ততা শহর, তার সাথে এত সুন্দর জাস্ট ভিউ দেখতেই পারছো, বেশ তো আমার তো বেশ ভালোই লাগে। আর এই হচ্ছে আমাদের ছাতু দোকান নিকেতের সামনে ঘটনা, ঠিক আছে? চলো ব্লগটা তোমরা কন্টিনিউ করো, বাকি কথা পরে বলছি। এত কাজ আজকে কি বলবো তোমাদেরকে আর। চলো এটা আমার তো, চলো নিয়ে নিচে ছাতু, একদম ছলার ছাতু, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে।
ভালো লাগছে। সেন্ট্রালে ডোনেশন নিয়ে নিলাম, দারুণ এসছে, পরে দেখাবো। আর আজকে প্রচুর তাড়াতাড়ি রুমে যাই, ব্রেকফাস্ট করতে হবে, খিদেও পাচ্ছে, তারপর যেতে হবে, ইনভাইট আছে, ভাই ফটো তো আজকে বলেছি তোমাদেরকে। যাওয়া যাক নাকি? কটা বাজে এখন? বাজে 8:30। তো রুমে এলাম, রুমে এসে ব্রেকফাস্ট হয়ে গেছে। দেন এখন বসবো এডিটে। আর একটা জিনিস তোমাদেরকে দেখা, এটা হচ্ছে আমার ম্যাকবুকের একটা কভার, মানে আমি ব্যাগের মধ্যে নেবো, তার আগে এটা খুব পঞ্চ আছে, বেশ ভালো, মানে আমি যদি ট্রাভেল করি তখন কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? তোমরা চাইলে এরকম ল্যাপটপের জন্য খুব সুন্দর দেখতে পাচ্ছ, পুরো একদম পঞ্চ পঞ্চ ব্যাপারটা রয়েছে, যেটা ম্যাকবুক কিছু হবে না। এখন আমি এডিটে বসবো, তো চলো হ্যাঁ এডিটে বসি, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো গাইস, ঠিক আছে? রুমটা এদিকটা একটু অগোছালো হয়ে আছে, বাট এদিকটা আমি গুছিয়ে নিয়েছি, সকাল সকাল উঠে রুম ফুম ঝাড় দেওয়া সব করে নিয়েছি। আন্টিকে নিয়ে চলে এসেছিলাম ডক্টরের কাছে, তো কারণ আন্টির দাঁতে একটু প্রবলেম হয়েছিল, সেই জন্য আন্টিকে নিয়ে এলাম ডাক্তারের কাছে। তো এখন আমি যাবো পুষ্পিতার বাড়িতে, পুষ্পিতা ওর বাড়িতে, ওখানে আমাকে ফোঁটা দেবে। তো ভাবলাম যে কী নিয়ে যাবো, কী নেবো না, ড্রেসই দিই, কারণ ড্রেস হচ্ছে মানুষ পরতে ভালোবাসে। বাড়ি থেকে ভিডিওটা কন্টিনিউ করা সম্ভব হয়নি, because busy ছিলাম একটু কাজের জন্য। আন্টিকে ডাক্তারের কাছ থেকে নিয়ে এসে প্রচুর কাজের শিডিউল ছিল। এখন বাজে 2টো। তো আমি যাবো এখন পুষ্পিতার বাড়িতে, কারণ ওখানেও ফোঁটা দেবে বলেছে। তো ভাবছিলাম কী নিয়ে যাবো কী নিয়ে যাবো, ভাবলাম যে না ড্রেস নিয়ে যাই, কারণ ড্রেস হচ্ছে মেয়েদের পছন্দ, তো তাই জন্য চলে। তো ফার্স্ট অফ অল কিছুই নেওয়া হয়নি, because হচ্ছে মানে ওর ড্রেসের সাইজ আমি জানি না, আমি ওকে ফোন করলাম, ও বলছে ও ঠিকঠাক বলতে পারছে না। তো আমি বললাম ঠিক আছে ওকে নিয়ে এসেই কিনে দেবো, because দেরি হয়ে গেছে, 2টো 2:30 বাজতে যায়, তো সেই জন্য দেরি হচ্ছে, বারবার ফোন করছে, সেই জন্য চলে যাচ্ছি, ওকে নিয়ে এসেই কিনে দেবো। তো চলো যাই, ব্লগটা তোমরা কন্টিনিউ করো, ঠিক আছে?
ফোঁটা জমের দ্বারে পড়লো কাটা, যমরাজা যমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা, ভাইয়ের কপালে দিলাম।
এই সোনার আংটিটাকে আমি নিয়ে নিবো?
না গো,
সোনার আংটি বাবা, তুই একটু খা।
না চল।
এটা মানে ভালো মন্দ খাওয়ার চলে এসেছে ফ্রাইড রাইস, ঠিক আছে? এটা কি ভেজ ফ্রাইড রাইস নাকি না পোলাও? এটা আজকে হচ্ছে ভাই ফটার হচ্ছে রিভিউ দেওয়া হবে, হ্যাঁ? রান্নার, কারণ পুষ্পিতা ফ্রাইড রাইস রান্না করেছে, বাকি রান্না ডার্লিং করেছে, তাই তো? না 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 আমি নেবো না। ছিল আমি আর কি টিপে দিলাম। তুই ছেলে না মেয়ে? তুই ছেলে না মেয়ে বল। হ্যাঁ আমার পেট টিপস রাখো। এই সব থেকে ছোট কে?
আমি।
তুই। সব থেকে বড় কে?
এবার তোমার থেকে ছোট।
এও সবার থেকে ছোট। খাওয়া দাওয়া করে এসে ঠান্ডা লেগে গেছে, ভালো একটা ডাব খাই, ঠিক আছে? চলে এসে সেন্ট্রালে, কাকার কাছে ডাব খেতে চলে এলাম আমাদের সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। দাও চলে এসছে ডাব।
অ্যাকচুয়ালি আমাকে এখন যেতে হবে, কিছু কাজের মিটিং আছে কথা বলতে, তো সেই জন্য গাড়ির চাবি নিয়ে নিয়েছি, বেরোচ্ছি, বাকি কথা পরে হচ্ছে। আজ থেকে ফিরে ঘুমিয়ে পড়েছিলাম, দেন তারপর উঠে ভিডিও পোস্ট করলাম, দেন এখন বেরোচ্ছি আমার কাঁথিতে, because আজকে অনেকগুলো ক্লাবের বিসর্জন রয়েছে, কিছু ভিডিও বানাতে হবে, ঠিক আছে। ড্রোনটা নিয়ে নিয়েছি, অত ভালো চালাতে পারি না কিন্তু চেষ্টা করছি, because যত প্র্যাকটিস করবো তত আমার এক্সপিরিয়েন্স বাড়বে। বেশি কথা বলছি না, বাইরে গিয়ে কথা বলছি, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো। এখন এসেছি আমাদের পোস্ট অফিস মোড়ে, কারণ আজকে হচ্ছে আমাদের অনেকগুলো ক্লাবের বিসর্জন রয়েছে। আর এখন আমি রয়েছি, দেখতে পাচ্ছ শুভদীপ এখন ড্রোন ওড়াচ্ছে, ড্রোনের শুনে কেমন লাগে ওই বল, পারবি তো? কোথায় ড্রোন, কোথায় ড্রোন ওড়াচ্ছে, ড্রোন ওড়াচ্ছে এখানে। আর এত ভিড় এদিকটাতে, তাই জন্য আমি আর রিস্ক নিতে পারিনি, শুভদীপ ওড়াতে দিলাম, তো that's why.
একটা সেলফি তোমাকে দেখতে পেয়ে চলে এলাম।
দিদি বলছে একটা সেলফি, ঠিক আছে তো, ঠিক আছে।
তোমাকে দেখতে পেয়েছি, আবার নিবে না তো হয়।
হ্যাঁ না না ঠিক আছে। বোন নাকি সবাই?
হ্যাঁ সব একদম।
আজকে তো বিসর্জন অনেক ক্লাবে, কেমন লাগছে?
প্রচুর কাল এক্সপ্রেসে নাচ করেছি দুদিন ধরে, আবার আজকে এসেছি সেই এনার্জিটা নিয়ে নাচতে
হ্যাঁ একদম পুরো কাঁথির মানুষের দারুণ এনার্জি লাগে।
পুরো। আবার ইন্দিরা থেকে চেক করে এলাম কোথায় কি হচ্ছে, আবার নাচবো।
ঠিক আছে চলো দিদির সাথে ফটোশুটটা করে নিই, দেন তারপর কথা বলছি তোমাদের সাথে।
একদম, আমি দেখেছি তুমি দিয়ে চলে এলাম।
ভিডিও দেখা হয় তো নাকি? কেমন কেমন লাগে ভিডিও?
একদম। আমার আইডি বলে দিচ্ছি, মৌমিতা মন্ডল।
তোমার আইডি কি? দিদিকে ফলো করে দিও, ঠিক আছে?
একজন কন্টেন্ট ক্রিয়েটারের কাছে এর থেকে বড় পাওয়া আর কিছু হতে পারে না। যখন মানুষ রাস্তায় চিনতে পারে, যখন মানুষ বলে যে তোমার ভিডিও দাদা আমাদের ইন্সপায়ার করে, আমাদের ভালো লাগে, তো আমরা কি কোথায় মানে কোথায় কি থাকে না থাকে সব কিছু জানতে পারি তোমার ভিডিও দেখে, তখন সেই যে ফিলিংসটা সেটা হচ্ছে কোটি টাকার থেকেও অনেক বেশি ইম্পর্টেন্ট, মানে আমার কাছে দামি। আর তারপর আবার কিছু গ্রুপ চলে এলো, ছোটো ছোটো ভাই বোনেরা, এরাও আমার ভিডিও দেখে এবং লিটারলি আমার কখন কি পোস্ট নেয় সব কিছু ফলো আপ করে, মানে আমার থেকে বেশি হয়তো এরা আমাকে নিয়ে জানে, আমার পেজের ব্যাপারে জানে। তো সত্যি মানে এই ফিলিংসটা সত্যি কোটি টাকার থেকেও বেশি আমার কাছে দামি। আর এই মানুষগুলোর জন্যই কিন্তু আজকে আমি এই জায়গাতে মানুষের কাছে এত ভালোবাসা পাচ্ছি। তারপর একটা ফ্যামিলিতে এতজন যারা আমার ভিডিও দেখে, ভিডিওর ইন্ট্রোতেই তোমরা দেখলে এই দিদিরা হচ্ছে, দিদিরা, আন্টি, ছোটো ছোটো ভাইরা, বোনেরা, এরা সবাই কিন্তু একটা ফ্যামিলিরই মেম্বার, এরা সবাই কিন্তু আমার ফলোয়ার্স। মানে ভাবো একটা ফ্যামিলি থেকে আমার এতগুলো ফলোয়ার্স রয়েছে। আর সত্যি ওনাদের সাথে কথা বলে ওনাদের ব্যবহার আমার অত্যন্ত ভালো লাগলো। যারা আমার ভিডিও দেখো, যারা আমাকে ভালোবাসো, একটাই কথা বলবো, এভাবে পাশে থেকো, আশীর্বাদ করো যাতে জীবনে ভালো কিছু করতে পারি। আর সত্যি ভালো লাগছিল এতগুলো একটা ফ্যামিলি থেকে এতগুলো মানুষ কিন্তু আমাকে সাপোর্ট করে, ভালোবাসে, তো আলাদাই একটা ফিলিংস। আর তারপর দেখো আমাদের কাঁথির কালী পুজোর বিসর্জনটা, দেখো মায়ের বিসর্জনটা জাস্ট অন্য রকমভাবে, মানে লাইট সজ্জায় সেজে উঠেছে। আর এরা যারা নাচে দেখতে পাচ্ছ সবাই কিন্তু আমার খুব পরিচিত। তারপর দেখো মানে আমাদের কাঁথি প্রশাসনিক দপ্তর থেকে কিন্তু ফুল সাপোর্ট বা ফুল ম্যানেজমেন্ট করছিল। আর ওপর থেকে ড্রোনের ভিউতে দেখো কেমন লাগছে। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।